নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি রয়েছি sankusantra আপনাদের সঙ্গে। তবে জানেন তো, তেসরা এপ্রিল এই বছরই এ রাজ্যে হঠাৎ করে যেন মায়ানমারের মতো ভূমিকম্প হয়ে গেল এবং ভেঙে পড়লো সমস্ত কিছু। একটু মজা করে বললেও কিংবা একটু ইনিয়ে বিনিয়ে বললেও সোজা বলছি, চাকরি ছাব্বিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যায় সেদিন। কাদের চাকরি গেছিল? এক হচ্ছে যারা অযোগ্য তাদের চাকরি চলে গেছে, যারা যোগ্য তাদের চাকরি চলে গেছে, যারা অন্য জায়গায় চাকরি করতেন কিন্তু বাড়ির কাছাকাছি চলে আসবার জন্য আবার পরীক্ষা দিয়ে চাকরিতে বসেছিলেন তাদেরও চাকরি চলে গেছে। যদিও সুপ্রিম কোর্টের রায়তে যতটুকু রয়েছে যে যারা আগে চাকরিতে ছিলেন, অর্থাৎ সরকারি কিংবা আধা সরকারি চাকরিতে ছিলেন, তারা আবার চাকরিতে ফিরতে পারবেন। কিন্তু কবে সেটা তো নির্ভর করছে, সেই সদিচ্ছা সম্পূর্ণ নির্ভর করছে রাজ্য সরকারের উপর। সেটা কবে ফিরবেন তারা, সেটা নিয়েও কিন্তু একটা যথেষ্ট জলঘোলা। এবং তারা যে কারণে বাড়ির কাছাকাছি চলে এসেছিলেন, কারো বাবা বৃদ্ধ, কারো মানে বাড়িতে থাকাটা খুব প্রয়োজন, সেই সব লোকজন চলে এসেছিলেন, তাদেরকে আবার সে ফিরতে হবে। কোনো মহিলাকে ফিরতে হবে দেড়শো কিলোমিটার দূরে, দুশো কিলোমিটার দূরে, তাদেরকে ফিরে যেতে হবে। আবার নূতন করে কোথাও মেস বাড়ি কিংবা কোনো জায়গায় থাকতে হবে সেই শিক্ষক কিংবা শিক্ষিকাকে। এই ক বছরে হয়তো তাদের ছেলে মেয়ে পড়াশোনা করছেন না, ছেলে মেয়ের পড়াশোনার জন্য তারা কিন্তু নিয়ে চলে এসেছিল কাছাকাছি নিজেদের চাকরিটা, তাদেরকে আবার ফিরতে হবে, ছেলে মেয়েদের পড়াশোনা শেষ হবে, মানে তাতে একটু চোট চলে আসবে। তবে এই ধরনের তো একটা সমস্যা তো রয়েছেই। তবে একটা জিনিস জানেন, কাদের জন্য হলো এটা? লোভী। মূল কথা হচ্ছে লোভী তৃণমূলের নেতা নেত্রীদের জন্য এটা হলো। আপনারা সবাই জানেন, একটা সময় সারা পশ্চিমবাংলায় এরকম হচ্ছিল যে পাড়ার উটকো নেতা ফাইভ পাস, সেও পর্যন্ত কিন্তু চেয়ার টেবিল পেতে বসে গেছিল, সে চাকরি দিচ্ছে, সে চাকরি দেওয়ার জন্য বসেছিল। আপনাদেরকে আমি বলতে পারি, এরকম বেশ কিছু তৃণমূলের নেতার নাম বলতে পারি, কিংবা এইরকম বেশ কিছু তারা বর্তমান তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরে তারা কিন্তু ক্ষমতায় রয়েছে, তাদের নামও বলতে পারি, এখন বলবো না, আস্তে আস্তে বলবো। তারা টাকা দিয়ে লোকজনকে ঢুকিয়েছে, রাতের অন্ধকারে লোকজন ঢুকেছে চাকরি করতে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু ঢুকেছেন, তারা দিব্যি পড়াচ্ছিলেন। কি পড়িয়েছে বলুন তো?
যারা অযোগ্য পাশ করেনি তারা কি পড়িয়েছে, তারা কি জানেন? যারা অযোগ্য মানুষ সেই সব মানুষ, আমি আপনাদেরকে বলছি, বেশ কয়েকজন শিক্ষকের কথা বলছি। নদিয়ায় একজন শিক্ষক রয়েছেন রানাঘাটের ওখানে, তিনি এইবারই দু হাজার ষোলো সালে প্রথম পরীক্ষা দিয়ে তিনি পেয়েছেন এবং তিনি স্বচ্ছভাবে পেয়েছেন, তিনি তার মেধার ভিত্তিতে পেয়েছেন। একেবারে গরিব বাড়ির ছেলে, চাকরি পাওয়ার পর বিয়ে থা করেছেন, পুরনো বাবার অত গরিব বাবার বাড়িটাকে ভেঙে চুড়ে সেখানে একটা ভালো বাড়ি তৈরি করেছেন, বাবা মা সবাইকে সুখে শান্তিতে রেখেছেন এবং সেই শিক্ষক সেই শিক্ষক তার সংসার পালন করছিলেন, সঙ্গে কিন্তু এই যে লোনের ইএমআই এর টাকাটা দিয়ে যাচ্ছিলেন। এখন তিনি একেবারে হতাশ হয়ে পড়েছেন। এই লোকটির কি হবে? ইনি তো আর ইন সার্ভিসে ছিলেন না, ইনি তো আর কোথাও সার্ভিস করতেন না। এই যে যোগ্য মানুষটি, ইনি কি আর চাকরি পাবেন? সেটা বড় প্রশ্ন। আর অন্যদিকে যেরকম আমি সুদীপ্ত চক্রবর্তী নামে একজন পলিটিক্যাল সায়েন্সের টিচারের কথা বলছি, তিনি বর্ধমান ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন। তিনি প্রথমে একটা মাদ্রাসাতে চাকরি পেয়েছিলেন এবং বাড়ি থেকে অনেকটা দূর হয়, বাবা ভ্যান চালক ছিলেন, তিনি তাকে তিনি তাকে ওই ভ্যান চালিয়ে পড়াশোনা করিয়ে মানুষ করেছিলেন এবং যথেষ্ট মেধার ছাত্র ছিলেন তিনি, তিনি চাকরি পেয়েছিলেন।
বলছি আমি পাঠাচ্ছি, তুমি ছেড়ে দাও। ছেড়ে দাও মানে
আবার তিনি কি করেছেন, দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস পরীক্ষাতে বসে তিনি এসেছিলেন বাড়ির কাছে, তারও চাকরিটা চলে গেছে।
ছেড়ে দাও, ট্যাক্সি দিয়ে পাঠাচ্ছি।
এমনও কান্না করতে দেখা গেছে যে কলকাতা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট কেমিস্ট্রিতে এক মহিলা তিনি শিক্ষকের শিক্ষিকার চাকরি করতেন, তিনিও পর্যন্ত গত বছর দু হাজার চব্বিশ সালে যখন হাইকোর্ট বলে দিল চাকরি বাতিল, তিনিও পর্যন্ত কিন্তু এসে কান্না করেছেন, তিনি কান্না করেছেন।
আমি পাঠাচ্ছি, তুমি ছেড়ে দাও। ছেড়ে দাও মানে ছেড়ে দাও আর কি। পাঠাচ্ছি, তুমি ছেড়ে দাও।
আবার তিন তারিখেও তাকেই কান্না করতে দেখেছেন। ভাবতে পারেন, মানে নির্দয় মানুষ, যেটা বারবার ধরে বলা হচ্ছে, যারা অযোগ্য তাদের লিস্টটা আজও পর্যন্ত ঠিকঠাক করে দিতে পারলো না রাজ্য সরকার।
মানে স্টোরিটা ছেড়ে দাও আর কি।
অনেকে বড় বড় কথা বলছেন, আমি আপনাদেরকে বলছি, পাশের বাড়িতে যারা অযোগ্য ছিল, আপনারা এখন বড় বড় কথা বলছেন, কেন তাদের নিয়ে কথা বলেননি? তারা টাকা দিয়ে পেয়েছে, কেন তাদের নিয়ে কথা বলেননি সে সময়? বলা তো উচিত ছিল। আর যদি এই রকম করে এক এক করে যদি জনগণের মধ্যে জাগরণ হতো, তাহলে একটা জিনিস হতো, আপনাদেরকে বলে দিই যে আগে থেকেই তারা কিন্তু কিক আউট হয়ে যেত। শিক্ষক হয়েছেন সবাই, চুরি করে শিক্ষক হয়েছেন, চোর শিক্ষক, তাদের জন্য অনেক সাধু মানুষ, তারা কিন্তু আজকে চাকরি হারিয়ে ফেললেন। কি হবে এতে? প্রশ্ন, কি হবে? সবথেকে বড় কথা একটা জিনিস আপনাদের বলতে পারি যে দেখুন, সুপ্রিম কোর্টের রায়টা যদি ভালো করে দেখে থাকেন, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে এত সংখ্যক স্টেপ জাম্প করেছে, এত সংখ্যক তারা পাশ করেনি, তারা চাকরি পেয়েছে।
এই যে সংখ্যাটা রয়েছে এদেরকে বারো শতাংশ সুদে সুদের হারে মাইনাটা ফেরত দিতে হবে। আর বাদবাকি যারা রয়েছেন, যারা ভালো লোক, তাদের দিতে হবে না। তাহলে দুটো ভাগ কিন্তু করে দিয়েছেন। আমার মনে হয় মহামান্য আদালত এমন কিছু করবেন না যে যারা ভালো ছেলে ভালো মেয়ে তারা চাকরি থেকে পুরোটাই বঞ্চিত হবেন। এটা তো আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে। আর প্রচুর মানুষ অনুরোধ করছেন যারা একেবারে ভালো, যারা সত্যি চাকরি দিয়ে মেধাবী লোকেরা চাকরি পেয়েছেন, তারা নিঃসন্দেহে তারা নিঃসন্দেহে চাকরিতে ফিরুন এবং তাদের হয়ে মহামান্য আদালত একটু ভাবুন, রিভিউ পিটিশনে ভাবুন। তবে যেসব অযোগ্য মানুষেরা এটা করেছেন, যেসব অযোগ্য মানুষেরা একেবারে ভেবেছিলেন যে আমরাই সব পারি, আমরাই সব করব, চাকরিতে ঢুকিয়েছিলেন, সেই সব অযোগ্য মানুষদের বলি যে আপনারা তো মশাই জীবনে ঠিকঠাক করে পড়াশুনো করেন, আপনারা তো মশাই ঠিকঠাক করে পরীক্ষায় কিভাবে পাশ করতে হয় সেটাও করেনি, ঘাড় ঘুরিয়ে পাশ করেছেন। আপনারা মানুষদের চাকরি দিয়েছেন এরকম ঘাড় ঘোরানো স্টুডেন্ট যারা ঘাড় ঘুরিয়ে পর্যন্ত পাশ করতে পারেনি সেই সব শিক্ষকরা পেয়েছে। আজকে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু আশ্বাস দিয়েছেন, কারণ গতবারও যা হয়েছিল তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আশ্বাস দিয়েছেন, এবারও অত আগামীকাল সাত তারিখ অর্থাৎ সাতই এপ্রিল সবাই সঙ্গে বসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি চাইছেন যে এই ধরনের একটা ডিজাস্টার যাতে না হয়ে যায়। সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল, এতদিন পর রায় দিল সুপ্রিম কোর্ট, এতদিন পর এসে রায় দিল সুপ্রিম কোর্ট। তার যে রায় রয়েছে তার মধ্যে কিন্তু আলাদা করে রাখা আছে যারা ভালো ঠিকঠাক করে পরীক্ষা দিয়েছেন, মেধাবী মানুষ যারা পাশ করেছেন, সেই সব মানুষের নামগুলো রয়েছে। কেন তাদের হয়ে কোনো অপশান দিলেন না? সেটা আমার কাছে কিন্তু একটা বড় আবেদনের জায়গা, যে একটু আবেদন তাদেরকেও তো দেওয়া উচিত ছিল। আপনারা মহামান্য সুপ্রিম কোর্ট, আপনারা জানেন না যে আগামীকালের পর কিংবা রিভিউ পিটিশনের পর কত বড় ঘটনা ঘটতে পারে এ রাজ্যে। কারণ শিক্ষকরা তারা কিন্তু নিজস্ব এলাকায় অনেকেই থাকছেন না, যদিও থাকছেন তারা কিন্তু বাড়ির মধ্যে দরজা বন্ধ করে কেউ বা ছাদের উপর চুপচাপ করে বসে রয়েছেন। কি হবে কেউ জানে না, কি হবে, তারা কি মাইনা পাবে কি পাবে না, এইটা একটু ক্লারিফিকেশনের দরকার। প্রচুর ফোন, প্রচুর মানুষের সঙ্গে কথা হচ্ছে, কিন্তু দুর্বৃত্ত যারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা ভালো মানুষগুলোর জন্য ইমিডিয়েট টাকাটা ফেরত দিয়ে দিন। আপনারা সরকারি অথবা আমাদের করের টাকা নিয়েছেন, ফেরত দিন। ভবিষ্যতে এই ধরনের দুর্নীতি যাতে না হয় তার চেষ্টা করুন। প্রলোভন দেখিয়েছেন যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা যাদেরকে দিয়েছেন তাদের প্রলোভন দেখিয়ে আপনারা চাকরিটা নিয়েছেন। এই প্রলোভন দেখানো আপনাদের কিন্তু গ্রেপ্তার হওয়া উচিত। তবে এই ধরনের আরো অনেক কিছু বলবো, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। তবে আগামীকাল সাত তারিখ, সাত তারিখের পর আবার কিছু বলা যাবে।